আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, জিন্দা নবী, নুরানি নবী, সমস্ত জগতের রহমতাল্লিল আলামিন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম প্রেরণ করার বেশুমার ফজিলত বারাকাত রয়েছে। যেমন কিতাবের মধ্যে আছে, হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিয়াতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাক। অর্থাৎ যে ব্যক্তি আমার নবী বলে আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক ওই দরুদ পাঠকারী দুই চোখের মধ্যখানে লিখে দিবেন এই ব্যক্তি নিফাক থেকে মুক্ত। ওয়া বারাআতাম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্ত। ও আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, কাল কিয়ামতের দিন এই দরুদ পাঠকারীকে শহীদদের সাথে রাখা হবে। তিনটি ফজিলত। এক, শতবার যদি আমরা দরুদ শরীফ পড়ি প্রতিদিন, তাহলে মুনাফিকি থেকে মুক্ত, জাহান্নামের আগুন থেকে নিরাপদ। সাথে সাথে 3 নম্বর ফজিলত হচ্ছে, কাল কিয়ামতের দিন আমাকে, আপনাকে, সবাইকে, সমস্ত প্রত্যেক ধর্মের, প্রত্যেক শ্রেণীর, প্রতিটি ক্ষেত্রের যত ধরনের মানুষ দুনিয়াতে জন্ম নিয়েছে, সবাইকে কিয়ামতের দিন উঠানো হবে। আর ওই দিন যে বান্দা দুনিয়ায় আমার নবীর উপর শতবার ডেলি দরুদ শরীফ পড়েছে, সেই শহীদদের সাথে তাকার সৌভাগ্য লাভ করবে। এজন্য আসুন আমরা ডেলি দরুদ শরীফ পাঠ করাটা নিজের জীবনের উপর বাস্তবায়ন করি, জাহান্নাম থেকে, মুনাফিকি থেকে মুক্তির জন্য, শহীদদের সাথে কাল কিয়ামতে থাকার সৌভাগ্য লাভের জন্য। আসুন মহাব্বতে আমরা একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা মুনাফিকুনের 9 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছু যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, এবং যে কেউ তেমন করে তবে ওই সমস্ত লোক ক্ষতির মধ্যে রয়েছে। এ আয়াতে মুবারাকা ইমানদারদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, এই ইমানদারগণ, মুনাফিকের নিয়ায় তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর যিকির থেকে, স্মরণ থেকে উদাসীন, গাফিল না করে। আর যে মুনাফিকদের মতো গাফিল, উদাসীন, দুনিয়ার প্রতি আসক্ত, দিনকে, ইসলামকে ভুলে যাবে, সম্পদের ভালোবাসায় নিজের অবস্থার প্রতি তাকাবে না, অর্থাৎ সম্পদের, সন্তানের খুশির জন্য যারা এই ধরনের কাজ করে, আল্লাহর যিকির থেকে গাফিল হয়ে যায়, আখেরাতের মধ্যে ওই সমস্ত লোক ক্ষতির, লোকসান এর মধ্যে পতিত হবে। প্রিয় ইসলাম ভাইরা, আজকে আমি আপনি আল্লাহ যিকির থেকে কত গাফিল একটু চিন্তা করে। নামাজের কথা বললে বলে করব, ইবাদতের কথা বললে করব, এখনো কি সময় অনেক বাকি। এই ধরনের কর্মকাণ্ড, গাফিল, উদাসীনতা আমার আপনার জন্য বড় ক্ষতির কারণ।
কারণ আল্লাহ জিকির এখনই উত্তম সময়, আমি আপনি বেঁচে আছি, কালকে কাল হবে কিন্তু আমি থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। কাল তো সকাল হবে কিন্তু আমার ঘুম থেকে চোখ খুলবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য এখনই হচ্ছে সবচাইতে উত্তম বন্দেগি, আল্লাহকে রাজি করার, ইবাদতে মগ্ন হওয়ার, গুনাহ থেকে তওবা করার সহজ পন্থা, উপায়। সাদা সিধা জিন্দেগি যাপন এখন, আগামীকাল দেখছে কে? আজকে রাতে আমি আপনি ঘুমাবো, কাল সকাল নাও হতে পারে, হয়তো কালকের সকাল কিয়ামতের সকাল হতে পারে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আল্লাহ পাকের পাক কালামের মধ্যে খুব সুন্দর ভাবে ইমানদারকে তাগিদ দিয়ে বলে, কানজুল ঈমান থেকে অনুবাদ, এই ইমানদারগণ আল্লাহকে ভয় করো, সরল কথা বলো, তোমাদের কর্ম তোমাদের জন্য সংশোধন করে দেবেন। আল্লাহ বলেন তোমাদের গুনাহ ক্ষমা করে দিবেন, আর যে কেউ আল্লাহ রসুলের আনুগত্য করে সেই মহা সাফল্য লাভ করেছে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ, আল্লাহকে ভয় করার জন্য, ভয় করে চলার জন্য, ভয় রেখে জিন্দেগি গড়ার জন্য আল্লাহ ইমানদারকে তাগিদ দেয়। আর এভাবে যারা জীবন গড়ে, অর্থাৎ প্রতিদিন আগামীকাল করব, আগামী বছর করব, বৃদ্ধকালে গিয়ে করবে, এই ধরনের না, এখনই এই ধরনের কাজ যারা করে আল্লাহ তাদের কর্মকে সুন্দর করে দেন, তাদের গুনাহ কর্ম থাকলে এগুলাকে সংশোধন করে দেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্যে জীবন অতিবাহিত করে তাদের জন্য মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। সময় অল্প, কুরআনের সুসংবাদ, গুনার আযাবাত অর্থাৎ গুনার জন্য শাস্তি, যে জিন্দেগি, এই শাস্তির জিন্দেগি থেকে নিজেকে বাঁচানোর সহজ একটা পথ এখনই, এখনই তওবা করি, এখনই মাওলা যে কাজ করলে রাজি ওই কাজের মধ্যে লিপ্ত হই। এখনই নামাজ না পড়লে শুরু করি, যদি কজা হয়ে যায় কজা করে ফেলি, ওগুলা আদায় করি। আগামীকালের জন্য ইন্তজার না করি। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে, যাকাত যাদের উপর ফরজ এখনই দিয়ে দিই, রমজানের জন্য ওয়েট না করি। কারণ মাল সম্পদ জমা হওয়ার এক বছর হয়ে গেলে যাকাত ফরজ হয়ে যায়, রমজান টু রমজান যাকাত ফরজ হয় না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসলে আমি আপনি ওইসব লোক সবাই ক্ষতির মধ্যে আছে যারা আল্লাহর যিকির ছেড়ে দুনিয়া পাওয়ার জন্য পাগল হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করারও তৌফিক দান করুক। কারণ আল্লাহর যিকির, নবীর ইত্তেবা যেজন করেছে, আমার নবীর ইত্তেবা, মুহাব্বত, ভালোবাসা যার দিলে অবিরত, তার জন্য সুসংবাদ আছে, সে কাল কিয়ামতে আমার নবীর সাথে তার হাসর হবে। নবীকে যে জন ভালোবাসে, নবীর সাথে তার হাসর হবে। নবীকে যে জন ভালোবাসে, নবীর সাথে তার হাসর হবে। নবীকে ভালো না বাসিলে ইমানদার সেই নয় বরবাদে। নবীকে ভালো না বাসিলে ইমানদার সেই নয় বরবাদে। নবীর ইত্তেবা, নবীর ভালোবাসা, নবীর চলন, নবীর সিস্টেম তরিকায় চলতে হবে। আর এভাবে চললে আল্লাহ রাজি হবে। আর কাল কিয়ামতের দিন আমার নবীর সাথে ইনশাআল্লাহ হাসর হবে। আর যার সাথে নবীর সাথে হাসর হয় তার দুনিয়া আখরাতে কোনো ভয় ডর নাই, নাই, নাই। আজকে আমি মুসলমান, আপনিও মুসলমান, কিন্তু আল্লাহ নবীর সাথে যদি হাসর এ থাকতে চায় তাহলে আমার আপনার নিজেকে পরিবর্তন আবশ্যক। হ্যাঁ, আমি যদি আমার নবীর সিস্টেম তর তরিকা ছেড়ে অন্য কোনো সম্প্রদায়ের অন্য কোনো ইজম মতবাদ যদি মেনে নিই, ধারণ করি, ওই মোতাবেক যদি জীবন অতিবাহিত করি, তাহলে আমার আপনার হাসর ওদের সাথে হবে। আজকে তো বিধর্মীর কালচার, বিধর্মীর তর তরিকা আমাকে আপনাকে খেয়ে ফেলতেছে।
তাহলে লস আমার। কারণ দুনিয়াতে আল্লাহ এবং তার রসুল ভালোবাসা আবশ্যক, আর আল্লাহ এবং তার রসুলকে যারা ভালোবাসে তাদের পরকাল তো সুন্দর। আর যারা এর বিপরীত, আল্লাহ এবং তার রসুলকে ভালো না বেসে, আল্লাহ এবং তার রসুলের জিকির না করে দুনিয়ার অন্য ইজমকে, মতবাদকে, অন্য সম্প্রদায়ের কালচারকে যারা লাইক করে, ভালোবাসে, ওই মোতাবেক চলে, তাদের জন্য বড় দুঃসংবাদ। কি আল মুজামুল আউসাত কিতাবের মধ্যে আছে, হাদিসে পাকে এমন রয়েছে, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম। এর অর্থ যে অন্য কোনো গোত্রের সাথে সাদৃশ্য সৃষ্টি করে তবে সেই তাদের দলে। এই হাদিসের মূল সারমর্ম হচ্ছে, মুসলমানের মতো আকার আকৃতি বানাও যেন মুসলমানের মতো চরিত্র সৃষ্টি হয়। কিন্তু আমাদের তো উল্টা, আমরা কোথায় আছি একটু, আমার অবস্থান কোথায় একটু দেখা দরকার, আমি কোথায় যাচ্ছি একটু দেখা দরকার, আমি কোন হালতে আছি এটাও দেখা দরকার। আমরা তো ব্যাংকের স্টেটমেন্ট চেক করি, টাকা কত আছে না আছে, কিন্তু নিজেকে কি কখনো চেক করেছি আমি ইসলামের উপর, মুসলমানিত্বের উপর, নবীর তরিকার উপর, শরীয়তের উপর, ইসলামী বিধি বিধানের উপর কতটুকু আছি? দেখি নাই, দেখা চিন্তাও করি না, বলি যেমন ইচ্ছা জীবন করে নাও। এই রকমের জিন্দেগির কোনো দাম নাই। আমরা তো সবাই বলি আমি মুসলমান, ইমানদার, আমি বলি, আপনিও বলেন, কিন্তু আল্লাহ পাক কি বলে এই ক্ষেত্রে? নিজে বলা আর আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া অনেক পার্থক্য আছে। যেমন সূরা আনফাল আয়াত 1 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, আর আল্লাহ ও রসুলের নির্দেশ পালন করো যদি ঈমান রাখো। অনেক বড় কথা। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে পার্থক্য হলো, আল্লাহ পাকের আনুগত্য হচ্ছে শুধু তার আদেশ পালন করা, তার কাজের উপর আনুগত্য হতে পারে না, কারণ আল্লাহ আমাদের মতো কোনো কাজই করে না, আল্লাহ আদেশ করেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য হচ্ছে ওনার কাজের উপর, কথার উপর, কর্মের উপর, সম্বোধনের উপর। আল্লাহ রসুল যেগুলাকে পছন্দ করেছে, যা যা হয়েছে সবগুলাকে মেনে নেওয়ার মধ্যে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধি বিধান আমরা প্রতিটি অবস্থানে, প্রতিটি ক্ষেত্রে গ্রহণ করি। অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে এরকম না, পরিপূর্ণভাবে ইসলামে, ইসলামী শরীয়তে, শরীয়তের বিধি বিধানের উপর আমরা দাখিল হয়ে যাই। এটা হচ্ছে আমাদের জন্য মুক্তি, এটা হচ্ছে আমাদের জন্য শান্তি, এটা হচ্ছে আমাদের জন্য নাজাত। অন্যথায় পরকালে আমার আপনার জন্য রয়েছে আযাব। জিন্দেগি মখতসর, এখন আছে তো এখন নাই, অল্প টাইম। এটাকে অনেক দিন বেঁচে থাকবো মুনাফিকের মতো চিন্তা ভাব নাই, বৃদ্ধকালে গিয়ে করব এই ধরনের চিন্তা ভাব নাই। যৌবন কালকে, ইয়াং কালকে আল্লাহর ইবাদত থেকে দূরে না রাখি, কারণ ইবাদতের, বন্দেগীর, জিকিরের, আল্লাহকে রাজি করার সর্ব উত্তম সময় ইয়াং, হ্যাঁ, যৌবন, শক্তি, সামর্থ্য থাকা অবস্থায়। বৃদ্ধকালে বন্দা আইসিইউতে থাকে, বৃদ্ধকালে বন্দা বিছানায় থাকে, বৃদ্ধকালে বন্দার শরীরের জোড়ায় জোড়ায় ব্যথা হয়, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, না জানি কত কষ্ট। আর বৃদ্ধকালের জন্য ইবাদতকে রেখে দেওয়া এটা তো বুকামির কাজ। বন্দা যখন মুসলমান ধর্ম গ্রহণ করে, বন্দা যখন ঈমান গ্রহণ করে বিধর্মী থেকে, আর মুসলমান যারা জন্মগত মুসলমান সবাই বালিক হওয়ার পর থেকে সবার উপর নামাজ ফরজ, ইবাদত বন্দেগী কম্বল সারি, হারাম হালাল বিধি বিধান মানতে হবে, শরীয়তের উপর থাকতে হবে। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধি বিধান মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। এখানে আমার আপনার ইচ্ছায় চলবে না।
কাল কিয়ামতের যদি আল্লাহ রসুলের সাথে হাসর করতে চাই, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিল থেকে ভালোবাসা চাই, আর ওই ভালোবাসা বাস্তব জীবনে বাস্তবায়ন করা চাই। হ্যাঁ, ওই ইসলামী বিধিবিধানের উপর নিজের জীবনকে সাজানো চাই ইনশাআল্লাহ। তাহলে কি হবে? নবীকে যেজন ভালোবাসে, নবীর সাথে কাল কিয়ামতে তার হাসর হবে। কারণ ভালোবাসা মুখে আছে, কর্মে নাই, ওই ভালোবাসার দাম নাই। ভালোবাসা হবে এমন, ঈমান তিনটি অবস্থানকে বলে: মুখে স্বীকার করা, অন্তরে ধারণ করা, কর্মে বাস্তবায়ন করা। ঠিক নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত মুখে জাহির করা, অন্তরে ধারণ করা, আমার নবীর মুহাব্বত, নবীর তরিকা, সুন্নতের উপর নিজের জীবনকে বাস্তবায়ন করা, তিনটা ডিপেন্ড করে। আজকে আমরা তো বলি আমি আমার নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, দিন ইসলামকে ভালোবাসি, কিন্তু ওই ভালোবাসা হয়তো দুইটা অবস্থানে আমাদের রয়েছে, মুখে, দিলে, কর্মে কই, বাস্তবায়ন কই? আজকে যদি আমরা কর্মে যদি ইসলামকে, নবীর প্রেমকে, নবীর সুন্নতকে ধারণ করতাম, তাহলে আল্লাহর যিকির ছাড়া আমার আপনার দ্বারাই অন্য কিছু হতো না। কারণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি মুহূর্তে আল্লাহ জিকির করত, চলতে, উঠতে, ফিরতে, ঘুমাইতে, ঘুম থেকে উঠতে, পানি পান করতে, উপরে উঠতে, নিচে নামতে, টয়লেটে ঢুকতে, বাইরে হইতে, প্রতিটি অবস্থানে দোয়া করত। কই খাবার আগে দোয়া, খাবারের পরে কই কিচ্ছু নাই, যেমন ইচ্ছা তেমন করি। এর নাম জিন্দেগি নয়। হাকিকতের জিন্দেগি হচ্ছে যে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করেছে, যার উপর আল্লাহ এবং তার রসুল রাজি হয়েছে, সেই হচ্ছে মহাপুরস্কার প্রাপ্ত ওয়ালাদের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ পাক আমাদেরকে এমন হওয়ার, এমনভাবে যেমন আল্লাহ এবং তার রসুল পছন্দ করে তেমন জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক। আজকে পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।